এটা নিয়ম মেনে, এটা আধুনিকতাতে বিশ্বাস করে, কিন্তু সেই আধুনিকতা সিনেমার ভাবনা নতুন বা পুরনো বলে কোনো কিছু হয় না।
আগের কালের জেনারেশনের সিনেমা।
আমরা আধুনিকতাতে বিশ্বাস করি, কিন্তু সেই আধুনিকতা যেন বাঙালিয়ানাকে, বাংলা সিনেমার ঐতিহ্যকে যেন ধরে রেখে দেয়। 14 বছর পর শর্মিলা ঠাকুরের এই কাজ ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে সঙ্গে ইন্দ্রনীল, এবং পুরো সিনেমাটা বানিয়েছেন আমাদের অত্যন্ত পছন্দের পরিচালক সুমন। তো ফলত একটা নতুনত্বের স্বাদ এই পুরাতনের মধ্যে থেকে আমরা পেতে বাধ্য।
আর নতুন আবির্ভাব নিয়ে কি বলবে? বাংলা সিনেমায় এখন অবধি মানে সেরকম নতুন কেউ আসছে না সচরাচর, মানে
বাংলা সিনেমার সময় মেনেই পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, লেখক তারা আসবেন, এটা নিয়ম মেনে, এটা কেউ ইম্পোজ করে দিতে পারে না, নিজের সময়তেই সবাই ঢুকে যায়। তাই এই সিনেমাটা হয়তো এই সময়ের জন্যই অপেক্ষা করছে, 14 বছর পরেই অপেক্ষায় ছিল।
Thank.